Hello everyone, আমি ইউসুফ নার্সিং টিউটর, আর তোমরা দেখছো Smart Nurse Guide. সো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অলরেডি জানো বিএসসিদের Grade two staff nurse interview চলছে। সো আজকের এই পার্ট ওয়ানে আমরা দেখব top ten memory based interview questions, যেটা অলরেডি প্যানেলে জিজ্ঞেস করা হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এরপর আরো অনেকগুলো পার্ট আসবে। তো চলো কোয়েশ্চেন নাম্বার এক থেকে শুরু।
আমাদের প্রথম প্রশ্নটা হলো কটি। অ্যান্সারটা কিভাবে দেবে? C A U T I means catheter associated urinary tract infection. Basically যখন আমরা ইউরিনারি ক্যাথেটার করি, সেটাই কখনো কখনো আমাদেরকে কিসে নিয়ে যায়? ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে নিয়ে যায়। সো এটার সিমটমসগুলো হলো burning pee, fever, cloudy or smelly urine, এবং এটা যদি হয় তাহলে আমাদের খুবই তাড়াতাড়ি ক্যাথেটারটাকে রিমুভ করে অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে হবে। চলো এবার দেখি আমরা তাহলে কোয়েশ্চেন নাম্বার টু। দ্বিতীয় প্রশ্নটা হলো অক্সিজেন থেরাপি কি? অ্যান্সার, অক্সিজেন থেরাপি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে রোগীকে অতিরিক্ত অক্সিজেন দেওয়া হয় যখন শরীরে অক্সিজেনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে যায়। সিম্পল উত্তর। Question number three, infection control কি? অ্যান্সার, ইনফেকশন কন্ট্রোল হলো এমন ব্যবস্থা যার মাধ্যমে হসপিটাল অ্যাকুয়ার্ড ইনফেকশন প্রিভেন্ট করা যায়, যেমন হ্যান্ড হাইজিন এবং পিপিই ব্যবহার করে। সো পিপিই তোমরা সবাই জানো, personal protective equipment. Question number four, breast cancer screening process. So তিনটে স্টেপে আমরা করতে পারি, mammograms, self examination and clinical examination. যদি এই স্ক্রিনিং প্রসেসটা আমরা খুব আর্লি করতে পারি তাহলে আমাদের খুবই ইজিলি আমরা ডায়াগনোজ করতে পারি breast cancer. Question number five, stages of labour. So লেবারের তিনটে স্টেজ আছে, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ। ফার্স্ট স্টেজে সার্ভাইকাল ডাইলেশন হয়, সেকেন্ড স্টেজে পুশিং অ্যান্ড ডেলিভারি হয় এবং থার্ড স্টেজে placenta. Question number six, M G S O four এর ডোজ। ম্যাগনেসিয়াম সালফেটের ডোজটা অ্যাকচুয়ালি ইন্ডিকেশনের উপরে ডিপেন্ড করে হয়। কখনো কখনো এক্লাম্পসিয়ার ক্ষেত্রে চার থেকে ছয় গ্রাম, কখনো আবার প্রিটার্ম লেবারের ক্ষেত্রেও চার থেকে ছয় গ্রাম এবং হাইপোম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আবার আলাদা ডোজ। কোয়েশ্চেন নাম্বার সাত, advantage of K M C. So K M C হচ্ছে ক্যাঙ্গারু মাদার কেয়ার। এর ফলে কি হয়? Promotes bonding, regulates baby's vital, boost breast feeding আর রিডিউসেস স্ট্রেস করে। Question number eight, sub center, primary health center এবং community health center. So sub center for every five thousand population, primary health center for every thirty thousand population, community health center for every one point two lakh population. Question number nine, G C S scale. G C S হলো গ্লাসগো কমা স্কেল। এটা হচ্ছে একটা নিউরোলজিক্যাল অ্যাসেসমেন্ট টুল যেটা পেশেন্টের লেভেল অফ কনসিয়াসনেস ইভ্যালুয়েট করার জন্য ব্যবহার করা হয়। এর কম্পোনেন্ট হলো I opening, verbal response এবং motor response. Question number ten, sterilization. Sterilization হলো একটা প্রসেস যার মাধ্যমে আমরা মাইক্রোবিয়াল ইনফেকশনকে এলিমিনেট করি। এর মেথডসগুলো হলো autoclaving, gamma radiation, ethylene oxide বা কেমিক্যাল স্টেরিলাইজেশন।
তো আজকের এই ভিডিওতে আমরা মেমোরি বেসড টপ দশটা ইন্টারভিউ কোয়েশ্চেন যেগুলো অলরেডি প্যানেলে জিজ্ঞেস করা হয়েছে সেটা আলোচনা করলাম। আবারও হাজির হচ্ছি পার্ট টু নিয়ে। সবার জন্য অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।